এক বছর পার হয়ে গেল, বাংলাদেশে একটা গণ অভ্যুত্থান হয়েছে, সরকার পরিবর্তন হয়েছে। বিগত সরকারের বেশিরভাগ নেতাকর্মীরা দেশ ছেড়ে অন্য দেশে চলে গেছেন, তারা দেশে থাকতে পারেননি। যে কয়েকজন শীর্ষস্থানীয়রা ছিলেন তারা কারাগারে রয়েছেন, বিচার চলছে। এরকম পরিস্থিতিতে বর্তমান সরকারের নানা রকমের হিসাব নিকাশ অনেকে করার চেষ্টা করেন, সফলতা ব্যর্থতা এগুলো নিয়ে আলোচনা করার চেষ্টা করেন। এই সরকার আইন শৃঙ্খলা রক্ষার ক্ষেত্রে সবথেকে বেশি ব্যর্থ হয়েছে, এটা একেবারে প্রতিষ্ঠিত সত্য। মব নিধন করতে পারেনি, মবের বিরুদ্ধে কোনো ধরনের ব্যবস্থা গ্রহণ করতে পারেনি, চাঁদাবাজি একেবারে মহামারী আকার ধারণ করেছে, সেটা কমেনি। এরকম অনেক অভিযোগ এই সরকারের মধ্যে, এই সরকারের প্রতি রয়েছে। আবার এই সরকারের যারা ভেতরে রয়েছেন, উপদেষ্টা পরিষদে রয়েছেন, তাদেরকে নিয়েও অনেকে অনেক ধরনের সমালোচনা করেন। উপদেষ্টাদের পিএস, এপিএস, প্রেস সেক্রেটারি, এদের বিভিন্ন রকমের দুর্নীতির খবর আমরা শুনছি। এই আলোচনাগুলো যখন বাংলাদেশের বর্তমান সরকারকে নিয়ে হচ্ছে, তখন খুবই হতাশাজনক একটা খবর এসেছে শ্রীলঙ্কা থেকে। শ্রীলঙ্কার সাম্প্রতিক সময়ে যে গণ অভ্যুত্থান হয়েছিল, সেই গণ অভ্যুত্থান পরবর্তী যিনি রাষ্ট্র ক্ষমতা নিয়েছিলেন, অর্থাৎ রাষ্ট্র ক্ষমতায় যিনি অধিষ্ঠিত হয়েছিলেন, প্রেসিডেন্ট হয়েছিলেন, সেই ব্যক্তিকে এবার গ্রেপ্তার করা হয়েছে। সেই ব্যক্তি গেলেন কারাগারে। কোন অপরাধে, কী অপরাধে? এবং এই খবরটা বাংলাদেশের গণমাধ্যমে ব্যাপকভাবে আসছে এই কারণেই যে আমরা ওখান থেকে কোনো লার্নিং বর্তমান সরকারের জন্য পেতে পারি কিনা, বর্তমান সরকার ওখান থেকে কোনো ব্যাপার গ্রহণ করতে পারে কিনা কিংবা বর্জন করতে পারে কিনা, কোনো আলোচনার প্রেক্ষাপটে সিমিলারিটি আছে কিনা, সেগুলো একটু খুঁজে দেখার চেষ্টা করব। কি ঘটেছিল শ্রীলঙ্কায় এবং তার ফলশ্রুতিতে কেন তিনি গ্রেপ্তার হলেন, এখন কোন পরিস্থিতি দাঁড়াচ্ছে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, বলছিলাম শ্রীলঙ্কান গণ অভ্যুত্থানের পরের নায়ক হয়েছিলেন যিনি, সেই রনিল, তিনি গ্রেপ্তার হয়েছেন। গণমাধ্যমের খবর যেটা বলছে, রনিল বিক্রমাসিংহে, সেই খবরটা আপনারা দেখে নিতে পারেন। সেখানে বলা হচ্ছে, গণ অভ্যুত্থানের পর শ্রীলঙ্কার ক্ষমতা নেওয়া রনিল গ্রেপ্তার। কেন তাকে গ্রেপ্তার করা হলো, কি তার অপরাধ? তার অপরাধ হচ্ছে রাষ্ট্রীয় তহবিলের অপব্যবহারের অভিযোগ। সেই অভিযোগে শ্রীলঙ্কার সাবেক প্রেসিডেন্ট রনিল বিক্রমাসিংহেকে গ্রেপ্তার করেছে দেশের অপরাধ তদন্ত বিভাগ সিআইডি।
আজ ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসি এই তথ্যটা নিশ্চিত করেছে। এতেই বলা হয়েছে, বিক্রমাসিংহে শুক্রবার রাজধানী কলম্বোর ম্যাজিস্ট্রেট আদালতে হাজির হবেন। আর তার আগে তিনি একই দিনে সিআইডিকে নিজের সাক্ষ্য দিয়েছেন। আর রনিল 2022 থেকে 2024 সাল পর্যন্ত শ্রীলঙ্কার প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব পালন করেছিলেন এবং সেটা গণ অভ্যুত্থান পরবর্তী দায়িত্ব নিয়েছিলেন। তার পূর্বসূরি গোতাবায়া রাজাপাকসে দেশটির শ্রীলঙ্কার গুরুতর অর্থনৈতিক সংকটের কারণে গণ অভ্যুত্থানের পর দেশ ছাড়লে বিক্রমাসিংহে প্রেসিডেন্ট পদে এসেছিলেন। বিক্রমাসিংহে দেশের অর্থনীতি পুনরুদ্ধারের গুরুত্বপূর্ণ ভূমিকা রাখার জন্য প্রশংসিতও হয়েছিলেন। এছাড়া তিনি 1990-এর দশক থেকে 6 বার প্রধানমন্ত্রী হিসেবেও দায়িত্ব পালন করেছেন। তার মানে তার বর্ণাঢ্য ক্যারিয়ার রয়েছে। কিন্তু মুশকিল হয়েছে একটা জায়গায়। বিবিসি সিনহালা জানাচ্ছে, 76 বছর বয়সী বিক্রমাসিংহে প্রেসিডেন্ট থাকার সময় 23টি বিদেশ সফরে গিয়েছেন, অর্থাৎ রেকর্ড পরিমাণ 23টি বিদেশ সফরে গিয়েছেন। আমরা আমাদের প্রধান উপদেষ্টা প্রফেসর ইউনূসকেও গত 11-12 মাসে বেশ কয়েকটি মানে 12টিরও বেশি বিদেশ সফরের ঘটনা আমরা দেখেছি, যেটা নিয়ে অনেকে সমালোচনা করার চেষ্টা করেছেন। সেখানেই যেটা হয়েছে সেটা হচ্ছে যে এতে খরচ হয়েছে 60 কোটি শ্রীলঙ্কান রুপি, প্রায় 2 মিলিয়ন মার্কিন ডলার। এটা একটা বিপুল অঙ্কের টাকা খরচ হয়েছে। তার গ্রেপ্তার সম্পর্কিত অভিযোগ 2023 সালে তার যুক্তরাজ্যে যাত্রাবিরতির সঙ্গে যুক্ত। ওই সময়ে তিনি কিউবার G77 শীর্ষক সম্মেলন থেকে ফেরার পথে ইউনিভার্সিটি অব অলভারহ্যাম্পটনের এক অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। শ্রীলঙ্কার সিআইডি অভিযোগ করছে, এটি একটি ব্যক্তিগত সফর হলেও রাষ্ট্রীয় তহবিল ব্যবহার করা হয়েছে। তবে বিক্রমাসিংহে এই অভিযোগ অস্বীকার করেছেন। অর্থাৎ তিনি যুক্তরাজ্যে G77 শীর্ষ সম্মেলন থেকে ফেরার পথে তিনি নির্ধারিত সফরের বাইরে যুক্তরাজ্যে ব্যক্তিগত সফরে সময় কাটিয়েছেন এবং সেখানে থেকেছেন। সেটাকেই শ্রীলঙ্কান সিআইডি বলছে যে এটা ব্যক্তিগত সফর হলেও সেখানে রাষ্ট্রীয় কোষাগার থেকে অর্থ খরচের ঘটনা ঘটেছে। ঘটনাটা খুব বড় না, ছোট ঘটনা, কিন্তু সেই ছোট ঘটনাতেই তাকে গ্রেপ্তার করা হলো। এর থেকে আমরা কি লার্নিং পেতে পারি? এর থেকে আমরা লার্নিং পেতে পারি আমাদের এই যে বর্তমান interim government, সেই interim গভর্নমেন্টকে নিয়েও অনেক আলোচনা রয়েছে, অনেক কিছু আলোচিত হচ্ছে। অতি সম্প্রতি আমরা দেখেছি যে ক্রীড়া উপদেষ্টা, যুব এবং ক্রীড়া উপদেষ্টার একক কর্তৃত্ব বলে উপদেষ্টা পরিষদের অন্যদের অমত থাকা সত্ত্বেও একটা বিল পাশ হয়েছে একনেকে। সেটা হচ্ছে যে উপজেলা পর্যায়ে যে মিনি স্টেডিয়াম তৈরি করা, যেখানে বাজেট ছিল 51 লাখ টাকা, সেই বাজেটটা 14.2 কোটি টাকা করা হয়েছে। পরবর্তীতে ক্রীড়া মন্ত্রণালয় নানা রকমের ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করেছে। শুধু এই একটা অভিযোগ না, এরকম অনেক আলোচনা বিভিন্নভাবে বিভিন্ন দিকে শোনা যাচ্ছে। পাতাল মেট্রো রেলে কয়েক গুণ খরচ বাড়া, রেলপথে কয়েক গুণ খরচ বাড়া, এরকম অনেক অনেক ব্যাপারে অভিযোগ রয়েছে। অভিযোগ রয়েছে যে গত এক বছরে সারা দেশে যে বরাদ্দ দেওয়া হয়েছে বিভিন্ন রকমের উন্নয়ন কর্মকাণ্ডে, তার 50%-এরও বেশি শুধুমাত্র দেয়া হয়েছে চট্টগ্রামে। সারা দেশের জন্য যদি 100 টাকা হয় তাহলে 50 টাকারও বেশি দেয়া হয়েছে চট্টগ্রামে। এরকম অনেক অনেক অভিযোগ রয়েছে। প্রধান উপদেষ্টার সাম্প্রতিক মানে যে সফরটা সব থেকে আলোচিত হয়েছে যুক্তরাজ্য সফর, এই ক্ষেত্রেও যুক্তরাজ্য সফর, ব্রিটেন সফর করলেন। বলা হচ্ছিল যে সেটা, বলা হয়েছে সেটা রাষ্ট্রীয় সফর, কিন্তু রাষ্ট্রীয় কোনো কর্মকাণ্ড সেই সফরে দেখা যায়নি। দেখা গেছে যে তিনি তার ব্যক্তিগত পদক নিতে সেখানে গিয়েছিলেন এবং তিনি ব্রিটেনের প্রধানমন্ত্রীর সাক্ষাৎও পাননি। সেই থেকেই বিতর্ক তৈরি হয়েছে যে এটা কোনোভাবেই পূর্ব নির্ধারিত রাষ্ট্রীয় সফর ছিল না। রাষ্ট্রীয় সফর থাকলে ব্রিটেনের প্রধানমন্ত্রীর সঙ্গে শিডিউল আগে থেকেই ফিক্সড করা থাকতো, ওখানে গিয়ে দেন দরবার করতে হতো না যে তিনি আছেন কি নেই, প্রেস উইং বলতে হতো না যে তিনি দেশে নেই, কানাডায় চলে গেছেন, অথচ তিনি দেশেই অবস্থান করছিলেন। সেই সফরেই আমরা দেখেছি তারেক রহমানের সঙ্গে মিটিং করতে। অনেকে বলেছেন যে ব্রিটেনের সেই সফরটা প্রধান উপদেষ্টা করেছেন মূলত তার ব্যক্তিগত পদক, ব্রিটিশ রাজার কাছ থেকে যে একটা পদক নেবেন সেই পদকটা নেওয়া এবং তারেক রহমানের সঙ্গে মিটিং করা, এই দুটোর কোনোটাই রাষ্ট্রীয় সফর মানে রাষ্ট্রীয় কর্মকাণ্ডের মধ্যে হতে পারে না। এই সমালোচনা অনেককেই করতে আমরা শুনেছি। এরকম বহু কিছু রয়েছে। এখন লার্নিংয়ের যে ব্যাপারটা সেটা হচ্ছে শ্রীলঙ্কায় যে ঘটনাটা ঘটলো সেখান থেকে আমাদের লার্নিংয়ের ব্যাপারটা যেটা, সেটা হচ্ছে যে একটা উদাহরণ আমরা সামনে দেখলাম যে এরকমটাও হতে পারে। তো আমার মনে হয় যে বর্তমান সরকারকে যথেষ্ট পরিমাণ সতর্ক থাকা উচিত যে তারা যখন তাদের ক্ষমতার মেয়াদ শেষ করবে, সেই মেয়াদ শেষ হওয়ার পরে তাদের কোনো কর্মকাণ্ড যেন আইনের লঙ্ঘন হিসেবে কেউ দেখতে না পারে, তাদের কোনো কর্মকাণ্ডের কারণে তাদেরকে যেন আদালতের কাঠগড়ায় দাঁড়ানোর মানে দাঁড়াতে কেউ মানে বাধ্য করতে না পারে কিংবা দাঁড়ানোর পরিবেশ তৈরি না হয়, এই ব্যাপারগুলোতে তাদের সতর্ক থাকা উচিত। কারণ সতর্ক না থাকলে যেটা হবে সেটা হচ্ছে যে বিপ্লব পরবর্তী, গণ অভ্যুত্থান পরবর্তী সরকার, যে সরকারকে নিয়ে শ্রীলঙ্কাতেও সেই সরকারের মানে রনিল বিক্রমাসিংহে তার কিন্তু প্রচুর প্রশংসা রয়েছে। বিশেষ করে শ্রীলঙ্কার অর্থনৈতিক যে ধস ছিল, প্রায় দেউলিয়ার পথে চলে গিয়েছিল দেশটা, সেখান থেকে ফিরিয়ে আনার কৃতিত্ব কিন্তু তাকে দেয়া হয়। কিন্তু একটা ইনসিডেন্ট, সেই ইনসিডেন্টের কারণে তাকে গ্রেপ্তার হতে হলো। সেরকমটা কিন্তু আমার দেশের বর্তমান সরকারের ক্ষেত্রে আমরা দেখছি না। মানে মানে এই এক বছরে যে বিপুল সাফল্য তারা পেয়েছে, সব ক্ষেত্রে সব কিছু কন্ট্রোল করতে পেরেছে, তা কিন্তু হয়নি, উল্টাটা হয়েছে। আমরা এই সরকারের সমালোচনা করতেই বেশিরভাগ মানুষকে দেখি। অর্থনৈতিক খাতে বিপর্যয় রোধ করা, অর্থাৎ মানে বিপর্যয়, রাজনৈতিক সরকার না থাকলে বিপর্যয় আসতে পারে, সেরকম বিপর্যয় না আসা শুধুমাত্র এটুকুই সফলতা এই সরকারের, এটাই অনেকে বলেন। তাছাড়া প্রায় সব ক্ষেত্রেই এই সরকার ব্যর্থ হয়েছে। এই সমালোচনা যখন এই সরকারের বিরুদ্ধে রয়েছে, তখন সরকারের মনে হয় আগামীর পথ চলাটা আরও বেশি সাবধানী হওয়া উচিত, যেন ওই ধরনের ঘটনা বাংলাদেশে না ঘটে। দর্শক, এ ব্যাপারে আপনার মন্তব্য জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।